3রা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে খোয়াইতে এক সামাজিক অধিকারিতা শিবিরের আয়োজন করা হয়। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে খোয়াই অফিস টিলা জেলা পরিষদের মাঠে সামাজিক অধিকারিতা শিবির অনুষ্ঠিত হয়। শারীরিক অক্ষমতাযুক্ত ব্যক্তিদের মর্যাদা, অধিকার এবং মঙ্গল সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের অংশগ্রহণের সুবিধা প্রদানের জন্য প্রতিবন্ধীদের চলাফেরার সামগ্রী বিতরণ এদিন করা হয়। এদিন ভারত সরকার সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রক সাহায্য এবং সহায়ক ডিভাইসের মাধ্যমে দিব্যাঙ্গজন এবং সিনিয়র নাগরিকদের ক্ষমতায়ন সামাজিক অধিকার শিবির দিব্যাঙ্গজন এবং সিনিয়র নাগরিকদের জন্য ভারত সরকারের REC foundation, ADIP এবং RVY প্রকল্পের CSR উদ্যোগ বিনামূল্যে সাহায্য ও সহায়ক ডিভাইস বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই জেলা শাসক রজত পন্থ, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অবেদানন্দ বৈদ্য, জেলা সমাজ কল্যাণ ও শিক্ষা দপ্তরের আধিকারিক সুজিত দাস সহ অন্যান্যরা। কি জানালেন এদিন সংশ্লিষ্টরা শোনাবো।
শিক্ষক কি পড়াশোনা করাচ্ছেন, উনি যদি বধির হন, কানে না শুনেন, তখন ওই শ্রবণ যন্ত্রের মাধ্যমে যখন শিক্ষকের পড়াশোনা শুনতে পারবেন, তখন এটা আনন্দের বিষয় মা বাবার কাছে। একজন কর্মচারী যখন তার অফিসে যেতে পারবেন না, তার পা নেই, তার চলার শক্তি নেই, ঈশ্বর তার পাটাকে কেড়ে নিয়ে গেছেন। যখন একজন বাবা হিসাবে, যখন একজন অভিভাবক অভিভাবিকা হিসাবে দেখতে পারবো যে আমার বিকলাঙ্গ সন্তানটা সে কৃত্রিম পা দিয়ে তার কর্মজীবনে ফিরে গেছেন, কর্মজীবন সুন্দরভাবে পালন করছেন, তখন সেটা আনন্দের বিষয়। আবার ওই লোকটা একটা উদ্যম নিয়ে সেখানে সরকারি কাজকর্ম সঠিকভাবে উনি চালাতে পারবেন, সঠিক টাইমে উনি যেতে পারবেন অফিসে। এই সব সামগ্রীগুলি শুধুমাত্র এটা সামগ্রী নয়, হয়ে উঠবে আজ থেকে তাদের জীবনের একটা পরম সঙ্গী। তো এটাই অনেকটা বলার। পাশাপাশি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। যথাযোগ্য মর্যাদায় এদিন দিব্যাঙ্গ দিবস পালন করা হয়। এদিন খোয়াই ব্লক এলাকার 216 জন প্রতিবন্ধীদের বিভিন্ন সুবিধা প্রদান করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।